বন্ধুরা, আজকে আমি আবারও একটা নতুন জব ভ্যাকেন্সি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে নতুন জব ভ্যাকেন্সি নিয়ে আমি কথা বলবো, সেটা ওয়েস্ট বেঙ্গলে কিন্তু নতুন স্টার্ট হয়েছে, সেটা হচ্ছে মিটার বক্স বসানো বাড়িতে বাড়িতে গিয়ে। এই জবটা কোন কোন লোকেশানে হবে, কীভাবে কাজটা করতে হবে, কী কোয়ালিফিকেশান লাগবে, কত টাকা স্যালারি হবে, কী এজ লিমিট থাকবে, সম্পূর্ণটাই কিন্তু আমি আপনাকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে মন দিয়ে দেখুন, ভালো করে ইনফরমেশান পেলেই কিন্তু আপনি জবটিতে সহজে অ্যাপ্লাই করতে পারবেন। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনি নতুন হন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটাকে অল করে রাখবেন, যাতে আমি কোনো ভ্যাকেন্সির আপডেট দিলে সবার আগে নোটিফিকেশানটা আপনার কাছে চলে যায়। বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজও আছে, সেখানেও কিন্তু আপনারা ফলো করে রাখতে পারেন আমাকে। সেখানেও বিভিন্ন রকম রিলস ভিডিও দিয়ে থাকি, তো সেখান থেকেও কিন্তু আপনারা বিভিন্ন রকম জবের আপডেট পেয়ে যাবেন। আমাকে কমেন্ট করে জানাবেন আপনার কি জবের রিকোয়ারমেন্ট আছে, আর অবশ্যই কমেন্টে কিন্তু আপনি আপনার লোকেশন, আপনার কোয়ালিফিকেশান, আপনার এজটা দিতে ভুলবেন না। তাহলে আমি আপনার যোগ্যতা অনুযায়ী আপনার নিয়ার বাই লোকেশনে আপনাকে কাজটা খুঁজে দেওয়ার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, আমি বিদিশা আর আপনারা দেখছেন Career Destination চ্যানেল। আজকের ভিডিওতে আমরা যে জব ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব সেটি একটু অন্য ধরনের জব, মানে সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল জুড়ে যে নতুন কম্পিউটারাইজড মিটার বক্স বসানো হচ্ছে তার কাজ নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। এই কাজটা কিভাবে আপনাকে করতে হবে, কত টাকা আপনার স্যালারি হবে, সম্পূর্ণটা আমি আপনাকে ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখবেন, ভালো করে ইনফরমেশন পেয়েই কিন্তু জবটিতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। বন্ধুরা, এই জবটিতে অ্যাপ্লাই করার জন্য আপনাকে কিন্তু কোনো রকম টাকা পয়সা দিতে হবে না, আপনি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে জবটিতে অ্যাপ্লাই করতে পারবেন। জবটি পাওয়ার পরেও কিন্তু আপনাকে কোনো রকম টাকা পয়সা দিতে হবে না, আপনি কিন্তু সম্পূর্ণ বিনামূল্যেই কিন্তু জবটা করতে পারবেন। কোনো রকম এক্সামও আপনাকে দিতে হবে না, আপনাকে ডিরেক্ট ফেস টু ফেস ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এখানে আপনার সিলেকশনটা করানো হবে। বন্ধুরা, এটা কিন্তু কোনো সরকারি চাকরি নয়, যেহেতু একটা ইলেকট্রিক ডিপার্টমেন্টের চাকরি, এটা অনেকেই ভাবতে পারেন যেটা সরকারি চাকরি। আমি কিন্তু কোনো রকম সরকারি চাকরি প্রচার করছি না, তো এটা মাথায় রাখবেন যে আমি কিন্তু কোনো রকম সরকারি চাকরি আপনাকে দিচ্ছি না, আমি কিন্তু পুরোটাই প্রাইভেট কাজ আপনাকে দিচ্ছি। যে কাজটা আপনাকে করতে হবে সেই কাজটা কিন্তু আমি আপনাকে দিচ্ছি, তো মাথায় রেখেই কিন্তু জবটিতে আপনারা অ্যাপ্লাই করবেন। এবার চলুন আমরা দেখে নিই এখানে কী কী কাজ করতে হচ্ছে। এখানে দেওয়াই আছে ওয়েস্ট বেঙ্গল থেকে স্মার্ট মিটার ইনস্টলেশনের জন্য এই কাজটা এখন বেরিয়েছে। এই কাজটা করার জন্য বন্ধুরা আপনার এজ লিমিট থাকতে হবে অবশ্যই 19 থেকে 45-এর মধ্যে। আপনার কোয়ালিফিকেশান থাকতে হবে অবশ্যই, যেটা লাগবে এখানে কোয়ালিফিকেশন সেটা হচ্ছে আইটিআই ইলেকট্রিক্যাল আপনার কিন্তু লাগবে, অথবা এছাড়াও ইলেকট্রিক মিটারে লাগানোর কাজ জানা এরকম ক্যান্ডিডেট, যারা ইলেকট্রিকের কাজ জানে, যারা ইলেকট্রিকের অনেকে ইলেকট্রিকের লাইসেন্স থাকে, তারাও কিন্তু এই কাজটা করতে পারবে। এরকম ক্যান্ডিডেটই কিন্তু এখানে আপাতত নেওয়া হবে। মানে বুঝতেই পারছেন, ইলেকট্রিক্যাল কাজ জানা, আইটিআই ইলেকট্রিক্যাল ছাড়া কিন্তু অন্য ক্যান্ডিডেটরা এখানে অ্যাপ্লাই করতে পারবে না। এই ভ্যাকেন্সিটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য। এবার বন্ধুরা আমরা দেখে নিই এখানে কি করতে হবে। পুরনো মিটার বক্স খুলে নতুন মিটার বক্স লাগানো হবে। এখানে যে ছেলেরা লাগবে তাদের যেন অবশ্যই স্মার্টফোন থাকে, আর যেন স্ক্রুড্রাইভার, প্লাস, ড্রিল মেশিন এগুলো যেন থাকে। এগুলো কিন্তু ম্যান্ডেটারি, কারণ যারা ইলেকট্রিক্যাল আইটিআই করে বা যারা ইলেকট্রিকের কাজ করে তাদের কাছে কিন্তু এগুলো অ্যাভেলেবেল থাকে। তো এগুলো যাদের কাছে আছে তারাই কিন্তু এই কাজটা সহজে করতে পারবে। বন্ধুরা এবার আমরা দেখে নেবো যে এই জবটার ক্ষেত্রে আপনাকে কীভাবে স্যালারি আপনারা পাবেন আর কত টাকা স্যালারি আপনারা এখানে পাচ্ছেন। এখানে বন্ধুরা একটা কথা বলে রাখি, আপনাদেরকে পার ডে 20টা থেকে 30টা কিন্তু মিটার ইনস্টলেশন করতে হবে পার ডে হিসাবে। আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের স্যালারি থাকবে পার মিটারের জন্য 45 রুপিস, মানে 45 টাকা করে পার মিটারের জন্য আপনাকে দেওয়া হবে। এবারে মোটামুটি আপনার ইনকাম আপনারা বুঝতেই পারছেন, মোটামুটি 900 থেকে 1500 টাকা অবধি কিন্তু আপনার এখানে ইনকাম পার ডে বেসিসে হয়ে যাবে। এবার দেখে নিচ্ছি আর কী কী বেনিফিট পাবেন। এখানে বেনিফিটগুলি হলো ইনসেন্টিভ পাবেন, বোনাস পাবেন, মানে এই পুরো কাজটার ওপর কিন্তু ইনসেন্টিভ বোনাস কিন্তু আপনাদের থাকবেই। বন্ধুরা কাজটা কীভাবে হবে, এখানে একটা গ্রুপ বানানো হবে, গ্রুপে দুজন করে পার্সন, একটা গ্রুপে দুজন করে পার্সন থেকে কাজটা কিন্তু এখানে পুরোপুরি করা হবে। উইকলি বন্ধুরা একটা করে কিন্তু আপনারা অফ পাবেন, মানে একটা করে দিন আপনাদের অফ থাকবে। ফুল রেসপন্সিবিলিটি কিন্তু আপনাদের ওপর থাকবে কাজে, তো সেই জন্য রেসপন্সিবিলিটি নিতে পারবেন এরকম ক্যান্ডিডেটই কিন্তু অ্যাপ্লাই করবেন যারা কিন্তু পুরো দায়িত্ব নিয়ে কাজটা করতে পারবেন। হ্যাঁ, ঠিক আছে। এবার আমরা দেখে নিচ্ছি কোন কোন লোকেশনে আপনার এই কাজটা হবে। লোকেশনগুলি হলো হুগলি, চন্দননগর, মানকুণ্ডু, চুঁচুড়া আর কলকাতা ডিস্ট্রিক্ট। এই ডিস্ট্রিক্টগুলোর মধ্যেই কিন্তু আপাতত ভ্যাকেন্সিটা ওপেন হয়েছে। কম্পিউটারাইজ মিটার বক্স বসানোর যে কাজটা এখন কিন্তু এর মধ্যে ওপেন হয়েছে। আচ্ছা, এবার আমরা দেখে নিই এই জবটার ক্ষেত্রে কী কী ডকুমেন্টস লাগছে। অবশ্যই আপনার লাগবে সিভি, বায়োডাটা, এগুলো তো লাগবেই। Aadhaar card, voter card, PAN card, last qualification, marksheet, CV, photo, bank details. আর এছাড়াও যেটা লাগবে সেটা সব থেকে ম্যান্ডেটরি, সেটা হচ্ছে আপনার ইলেকট্রিক্যাল লাইসেন্স। লাইসেন্স কিন্তু লাগবে, যদি লাইসেন্স না থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। যেমন আমি বললাম যাদের ইলেকট্রিক্যাল লাইসেন্স আছে বা আইটিআইতে ইলেকট্রিক্যাল করা আছে এরম ক্যান্ডিডেট কিন্তু জবটার ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এগুলো যদি না থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। তো শুধুমাত্র এই ক্যান্ডিডেটরাই কিন্তু এই জবটার জন্য সিলেক্টেড হবেন, তো এরাই কিন্তু শুধু জবটার জন্য আপনারা অ্যাপ্লাই করবেন।
তাহলে বন্ধুরা, আপনারা জেনে নিলেন যে ইলেকট্রিক মিটার ইনস্টলেশনের যে কাজ, সরি, কম্পিউটারাইজ মিটার ইনস্টলেশনের যে কাজটা, ওটা কোন কোন লোকেশনের জন্য হচ্ছে। তো লোকেশনগুলো আমি বলে দিয়েছি, কী এজ ক্রাইটেরিয়া লাগবে সবটাই আপনাকে জানিয়ে দিয়েছি। এবার কীভাবে অ্যাপ্লাই করবেন, আমার ভিডিওর ডেসক্রিপশানে আপনি দেখুন কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে, সেখানে আপনারা কল করে সিভি পাঠিয়ে কিন্তু জবটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যে ডিস্ট্রিক্টের জন্য বলেছি সেই ডিস্ট্রিক্টগুলোর জন্যই কিন্তু আপনারা আপাতত অ্যাপ্লাই করবেন, অন্য ডিস্ট্রিক্টে কিন্তু এখন এই কাজটা হচ্ছে না বন্ধুরা। তো সেটা মাথায় রেখেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করবেন। আর বারবার বলে রাখছি, আইটিআই ইলেকট্রিক্যাল আর ইলেকট্রিক্যাল লাইসেন্স বা ইলেকট্রিক্যাল কাজ জানেন সেসব ক্যান্ডিডেটরা কিন্তু জবটার জন্য আপনারা অ্যাপ্লাই করবেন। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনার ভালো লাগে, ভিডিওটা দেখার পরে অবশ্যই একটা লাইক করে দেবেন, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল করে রাখুন, যাতে আমি কোনো ভ্যাকেন্সির আপডেট দিলে সবার আগে নোটিফিকেশানটা ওপেন হয়ে যায়, আপনার কাছে চলে যায়। আচ্ছা বন্ধুরা, আমার কিন্তু একটা ফেসবুক চ্যানেলও আপাতত ওপেন করা হয়েছে, সেখানেও কিন্তু আমি বিভিন্ন রকম রিলস ভিডিও দিচ্ছি জব ভ্যাকেন্সি নিয়ে, সেটাও কিন্তু আপনারা ফলো করতে পারেন। যেমন এতদিন আপনারা আমার WhatsApp channel, Telegram channel follow করেছে, সেরকম কিন্তু ফেসবুক আপনারা আমায় ফলো করতে পারেন। ফেসবুকের নামও কিন্তু সেমই দেওয়া আছে, Career Destination, যার লিঙ্ক কিন্তু আমি ইউটিউব চ্যানেলে, সরি হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে রাখলাম, আর সেখানে কিন্তু দেখে নিয়ে আপনারা কিন্তু ফলো করতে পারবেন। আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।